আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাশরুম সেন্টারের থেকে আবারও প্রায় দেড়শো স্পন মাশরুমের রেডি স্পন পাঁচশো গ্রামের ডেলিভারি হবে। তো আমরা হচ্ছে এই স্পনগুলো হচ্ছে আমরা যে মেইন আমাদের যে মাশরুমের খামার যেখানে আমরা স্পনগুলো রেডি করে রাখি, সে এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মাইসিলিয়াম রান করছে। তো এগুলোর নেকটা খুইলে আমরা মুখটা বেঁধে আমরা ডেলিভারির জন্য এখানে নিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ আমাদের রেডি স্পনটা একদম হান্ড্রেড পার্সেন্ট মাইসিলিয়াম রান করছে। আর মাইসিলিয়াম রানের স্পনগুলার নেকটা খোলার সময় হচ্ছে যখন দেখবেন নিচেও মাইসিলিয়াম পুরো সাদা হয়ে গেছে। নিচে সাদা হওয়ার আগে যদি আপনি মাইসিলিয়ামের প্যাকেটটা মানে উপরে যে নেক এবং যে তুলাটা দেওয়া থাকে ওইগুলো যদি খুলে আটকাই দেন, তাহলে নিচে মাইসিলিয়াম পুরো না হলে নিচে থেকে ব্ল্যাক ফাঙ্গাস আক্রমণ করে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো চেষ্টা করবেন যারা নতুন চাষি আছেন বা যারা করতে চান দেখে নেবেন যে নিচে সাদা হয়েছে কিনা। যেখান থেকে বীজ কিনেন সেখানে একটা খেয়াল রাখবেন যে নিচে সাদা হয়েছে কিনা। আর এটা দেখে বুঝবেন যে হ্যাঁ এটা সাদা হয়েছে, এটাতে ব্ল্যাক ফাঙ্গাসের আক্রমণ কম হওয়ার সম্ভাবনা আছে। তো ইনশাল্লাহ আমাদের মাশরুম সেন্টারে এবার প্রায় পাঁচ হাজার পাঁচশো গ্রামের রেডি স্পন তৈরি করা হয়েছে, যার মাধ্যমে প্রায় তিন হাজারে সেল হয়ে গেছে আমাদের। তো এইগুলো তৈরি করতে আমাদের অনেক পরিশ্রম হয়েছে, কারণ একটা ব্যবসা দাঁড়া করাতে অনেক পরিশ্রম হয়, আর পরিশ্রম না করে কখনোই হয় না। কারণ আমরা এমনও দিন গেছে আমরা প্রায় চব্বিশ রাত দিনটা চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা বিশ ঘন্টাও এই রেডি স্পন তৈরি করার জন্য কাজ করা লাগতেছে, কারণ সারা দিন রাত চব্বিশ ঘন্টা মিলে কাজ করা লাগে। আর আমাদের অনেক স্পন নষ্ট হয়, কারণ এগুলা ভাইরাস ছত্রাকে আক্রমণ করে, ভাইরাসে আক্রমণ করে। তো আক্রমণ করার পরে যদি আপনি ব্যবসায় লস হয় লাভ হয়, ব্যবসাটা এমনই যে লাভ হবে লসও হবে, দুইটাই থাকবে। যদি আপনি আগে হাল ছেড়ে দেন তো কখনোই সফলতার মুখ দেখতে পারবেন না। কারণ ব্যর্থতার মাধ্যমে দিয়ে শিখতে হয় যে কীভাবে আমার ভুল কোথায় হয়েছে। আমরা এবার শিখতাম যে যে এই প্যাকেটগুলো নষ্ট কেন হয়েছে, কি ওই সময় যে এগুলো যখন প্যাকেটিং করছি আমরা তখন কি কি কোন জিনিসটা ভুল করছি, সবগুলো খেয়াল রেখেই আমরা এটা করি। তো আমরা হচ্ছে এইগুলো আমরা যে ভুলগুলো করি যে প্যাকেট নষ্ট, এগুলোতে আমরা শিখি যে পরের বার যে ভুলগুলো না হয় এগুলো যদি আমরা আরও ভালো করে করতে পারি। তো ইনশাল্লাহ আমাদের এইবারের সিজনের যে উৎপাদন আমরা ক্যাপাসিটি রাখছিলাম এক হাজার দশ হাজার প্যাকেট, তার মাধ্যমে আমরা প্রায় পাঁচ হাজার থেকে ছয় হাজার প্যাকেট উৎপাদন করে ফেলছি। আর সামনে আরও আমরা আরও চার হাজারের মতো উৎপাদন করব, যেহেতু শীত আরও তিন চার তিন মাস আছে, তিন মাস মানে মাশরুমের এই যে শীতের আবহাওয়া থাকবে আরও। তো চেষ্টা করছি আমরা যত তাড়াতাড়ি সম্ভব আর আরও তিন চার হাজার উৎপাদন করে এই বছরের একটা ক্লোজিং করবো। সামনে আবার আমরা মিল্কি মাশরুমের চাষ শুরু করব, তো ওইটার জন্য আরও অনেক প্রস্তুতি আছে। তো আমরা আর তিন হাজার তৈরি করে আমরা ক্লোজ করে দেবো এই বছরের জন্য। তো যারা ভালো মানের মাশরুমের বীজ নিতে চান পাঁচশো গ্রাম প্যাকেট আপনাদের যা বা নতুন চাষি হইতে চান, মাশরুমের চাষে আসতে চান বা বাসায় উৎপাদন করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের থেকে নিলে প্যাকেট নিলে ইনশাল্লাহ আপনার মাশরুম ভালো ফলন পাবেন। আর আমরা চেষ্টা করি আমাদের কাস্টমারদের হান্ড্রেড পার্সেন্ট সবসময় ভালো ফলনটাই দিতে। আর ইনশাল্লাহ আজকে আমাদের এই ডেলিভারিটা আজকে দেওয়া হবে কুরিয়ার মাধ্যমে। আজকে দুইটা ডেলিভারি আছে, তো এটা আমরা একটা যাবে চট্টগ্রাম আর একটা কুষ্টিয়া। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ব্যবসা যেন এইভাবেই আস্তে আস্তে বড় হতে পারে, আল্লাহর ভরসা। আর আপনারা সবাই আমাদের দোয়া করবেন যাতে আমরা আস্তে আস্তে সফল হতে পারি, আপনাদের মাঝে থাকতে পারি। সবাই Bismillah Mushroom Centre এর পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।